আমার বৌমা বিবিয়ানা,
ওকে, আসসালামু আলাইকুম।
Please something.
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
কেমন আছেন সবাই? কেমন আছেন?
আমি ভালো আছি, সবাই দোয়া করবেন।
আমি ভালো আছি, সবাই দোয়া করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই রজনীতে বসে আছি আমাদের চকরিয়ার একটি অভিজাত রেস্টুরেন্ট রেড চিলিতে। আমরা আজকে রমজানের শেষান্নে, আর দুদিন পরে কিন্তু পবিত্র লাইলাতুল কদর আসছে। সবাইকে এই উপলক্ষে জানাচ্ছে অশেষ প্রীতি এবং শুভেচ্ছা। বিশেষ করে আলোকিত চকরিয়া যারা পড়েন, দেখেন, আমাদের সমাজের দর্শক, ফলোয়ার এবং পাঠক সমাবেশ, সবাইকে জানাচ্ছি ঐকান্তিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সমাজের দর্শক মন্ডলী, আমার ছেলে জাহেদুল ইসলাম, মালয়েশিয়ায় প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী। সে মালয়েশিয়ার একাধারে নাগরিক এবং আমাদের চকরিয়া সুরাজপুর ইউনিয়নের, সুরাজপুর মানিকপুর ইউনিয়নের এই বাসিন্দা, যাকে সবাই অকপটে দুদুভাই হিসেবে চেনেন, মাঝের পাড়ি নদীর ওপারে। এই দুদুভাইয়ের এই মানে কীর্তি ছেলে, চকরিয়ার কৃতিত্ব বর্তমানে সে বয়ে বেড়াচ্ছে মালয়েশিয়াতে। তার সাথে রয়েছেন আমার বৌমা, তার সহধর্মিনী বিবিয়ানা, সে মালয়েশিয়ার স্থায়ী বাসিন্দা এবং আমাদের চকরিয়ার বউ। সবাইকে আজকে আমরা জানাচ্ছি অনেক শুভেচ্ছা। এ পরিসরে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, বিশেষ করে আলোকিত চকরিয়া যারা দেখছেন এবং পড়ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন আমার ছেলে জাহেদুল ইসলাম।
ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদ মুবারক। আমরা ঈদের আমেজ উপভোগ করার জন্য আমরা দেশে আসছি। তো আপনাদের ভাবি বলতে পারেন যাদের, ওনাকে নিয়ে আসছি এখানে। তো আমরা মালয়েশিয়া ঈদের কি আমেজ বাংলাদেশ সম্পর্কে এবং আজকে চকরিয়াতে আমরা আসছি চকরিয়ার বাজার সম্পর্কে দেখতে, যানজট কিরকম হচ্ছে, মানুষের কিভাবে বৃদ্ধি হচ্ছে, সবকিছু অবজারভেশন করতেছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি দেখতেছি। তবে শেষ কথা বলে যাই আপনাদের সবার সম্মুখে, আলোকিত চকরিয়া আমরা যারা ফলো করি আপনারা সবাই ফলো করবেন এন্ড then আঙ্কেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।
এই পর্যায়ে শুভেচ্ছা জানাচ্ছেন আমার বৌমা বিবিয়ানা,
ওকে, আসসালামু আলাইকুম।
Please something.
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
কেমন আছেন সবাই? কেমন আছেন?
আমি ভালো আছি, সবাই দোয়া করবেন।
আমি ভালো আছি, সবাই দোয়া করেন।
আসলে কথা হচ্ছে আমার বৌমা বাংলা ভাষাভাষী এখনো হয়ে ওঠেনি, চেষ্টা করতেছে যাতে আমাদের খাঁটি বাংলা ভাষা কিভাবে শেখা যায়, বিশেষ করে আঞ্চলিক আমাদের যে মায়ের ভাষা সেটাও তার মানে কি নজরে আছে। আগে বাংলা ভাষা শেখার পরে সে শিখতে বসবে যে তার স্বামীর ভাষা, যেটা একেবারে চট্টগ্রামের আঞ্চলিক ভাষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কেমন আছেন?
সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।